দাও, এদিক তাকে দাও সবাইকে, বলো সবাই কেমন আছেন?
নমস্কার।
মুখে হাত দিয়ে বলতে হয়। তো শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। ঈশান বাবুকে খাওয়াইতে বসছি। এই যে ঈশান বাবুর সব থেকে পছন্দের খাবার, তাই না? এটা তোমার পছন্দের খাবার না? পছন্দের খাবার না?
হ্যাঁ।
ঈশান বাবু যেদিন নুডলস রান্না করি সেদিন বলে রুটি খাবো, যেদিন রুটি করি সেদিন বলে নুডলস খাবো, তাই না ঈশান? তুমি দিন দিন অনেক দুষ্ট হয়ে যেতেছ, তুমি অনেক দুষ্ট হয়ে যেতেছ। খাবার হচ্ছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। তো খিচুড়ি রান্না হবে, তার সাথে দুপুরবেলায় কী কী রান্না হয় সব কিছুই আপনাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে বলো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন। তুমি না বলো, জোরে জোরে বলতে হয়। এই যে সকালের খাবার রেডি, সকালবেলা রান্না করা হয়েছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। আমরা এখন সকালের খাবার শেষ করব। তো এখানে খিচুড়িটা বাইরে নিলাম। খিচুড়িটা একটু বেশি শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু নরম হলে, মানে আর একটু জল থাকলে ভালো হতো, মানে ঝোল থাকলে আর কি। আটিয়ে গেছে খিচুড়ি। বুনা খিচুড়ির মাঝখানে হয়েছে, তাই না?
এই খিচুড়িটা স্বাদ বেশি।
এই খিচুড়ির স্বাদ মাংস দিয়ে খাই। এই দেখো ঠিক আছে নাকি পরিমাণ?
বন্ধ করুন।
ঈশান আমাকে প্রসাদ দিতেছে। সকালবেলা পূজা হয়েছে, সকালবেলা পূজা করে তার প্রসাদ খেয়ে পালন করতে হয়। আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে মা খাইতে বসছে, মার খাইতে একটু দেরি হইতেছে।
চুরি করে না এখন
তুই চুরি করে খাবেন চাস? দিন আমাদের সামনেই খাবেন চাস, সবার সামনে খেলে চুরি করে খাওয়া বলে? চুরি করে খাইতে হয় লুকিয়ে লুকিয়ে, জানি কেউ না দেখে, জানো?
কেউ না দেখে
হ্যাঁ, কেমন হয়েছে?
মজা আছে
তুমি কি করো গো? বাবাকে ডাক দেও গো, যাও।
না, তাও কিন্তু দেখে ফেলবে। চুরি করে খাচ্ছে,
দরজা খুলো। চুরি করে কে খায়? ঈশান কে চুরি করে খাইতেছে?
এটা চুরি করে খায়,
ঈশান চুরি করে খায়। ঈশান চুরি করে কি খায়?
এটা খায়।
আচার খায়। ঈশান একটা আচার মারি দিলে আচার মারবো।
হুম,
আচার কেমন খাইতে, মজা?
হ্যাঁ,
টক না মিষ্টি? টক না মিষ্টি আচার বলো তো? আচার কি টক?
বদা বদা
হ্যাঁ, টক না মিষ্টি? তুই বলতে পারোস না?
হ্যাঁ,
দিদির একটু দেও, তুমি একা খেলে হবে?
হুম,
দিদির একটু দিবে না?
খাবে না,
খাবে না? তুই কি জিজ্ঞাসস?
জাল লাগবে।
তুমি কি জিজ্ঞাসা করছো দিদিকে যে দিদি তুমি একটু আচার খাবা? তুমি কি জিজ্ঞাসা করছো দিদিকে?
একটা ডাল,
খায় না জাল। তুমি কি জিজ্ঞাসা?
ওই ডাল আছে, ওই ডাল।
হুম,
তোমার জাল লাগে না, তোমার দিদির জাল লাগবো?
আমার ডাল লাগবে না।
তোমার জাল লাগবে না, তোমার দিদির জাল লাগবো না?
ঈশান তো বড় হয়ে গেছে, তাই না? দিদি বড় না ঈশান বড়? বলো।
ঈশান বড় হয়ে গেছে, তুমি করতে পারবে না।
কে বড় রে?
ঈশান বড় হইতেছে,
ঈশান বড় হয়েছে তো তুমি বাড়ি যাও, যাও বাড়িতে কাজ করো, যাও বাড়িতে ধান কাটো, ধান কাটতে যাও, আম পারো গা যাবা,
ঈশান বড় হইতেছে। হ্যাঁ, এই তোমার দাম বাচ্চা দাম।
আম পাড়তে যাবা, ঠিক আছে। ঈশান নিয়ে যাবো না, ঈশান যাবি?
হ্যাঁ
নিয়ে যাবো বাবা, আমি এই তিনজনে যাবো, সকালে যাবো, বিকালে এসে পড়বো, থাকা পারবো তা, তাই না ঈশান? আমরা দুইজনে কাল আম কাটবো, মজা হবে, তাই না ঈশান?
হ্যাঁ।
মজা হবে না? ঠিক আছে, আমরা যাবো না।
ইদানিং খাবারের মেনু তৈরি করা নিয়ে আমাদের মধ্যে যে ঝামেলা হয়, মানে হচ্ছে যে যে খাবারই তৈরি করি না কেন, কেন জানি না সেই খাবারটা খেতে একদমই ভালো লাগে না। মাই তৈরি করুক, মানে মেনুটা মাই তৈরি করুক বা দিদি তৈরি করুক বা আমি করি না কেন, একটা দিনও এমন কোনো দিন নেই যে দিনটাতে একটু শান্তি মতো বলতে পারি যে না আজকের খাবারটা খুবই ভালো লেগেছে। মানে খাবারের স্বাদটা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটা আসলে কিভাবে যে ঠিক হবে না, আমাদের মুখে রুচি আছে নাকি খাবারেরই স্বাদ নেই, এটাই বুঝতে পারি না। তো সবাইকে শুভেচ্ছা আরেকটা নতুন ব্লগে। শুরু করে দিয়েছি রান্নাবান্না। সকালবেলা কী খেলাম সব কিছু যে আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা খেয়েছি হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা বরাবরের মতো খুবই পছন্দের, কেন বললাম আপনারা তো সবসময় দেখেন যে খিচুড়ি অনেক বেশি খায়, কিন্তু ইদানিং একটু কম খাওয়া পড়ে, যেহেতু এখন গরমকাল, গরমকালে আবার খিচুড়ি বেশি ভালো লাগে না খেতে। তো এদিকে হচ্ছে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আমি একটু আদা বেটে নিলাম, সাথে নিচ্ছি কাঁচামরিচ কেটে। আজকে রান্নাবান্নার মেনুতে কি কি থাকবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে রান্নার মেনুতে আছে হচ্ছে কচুর শাক। আমাদের এখানে খুব সুন্দর ছোট ছোট সাইজের কচু পাওয়া যায়, যেগুলো পাতা সহ বিক্রি করে। এই কচুগুলো কিন্তু আমি জানি না অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিনা, যদি আমার গ্রামের কথাই বলি না কেন। আমি ছোটোবেলা থেকে যেটা দেখেছি যে কচুর শাক শুধুমাত্র কচুর ডগা দিয়ে খাওয়া হয়, কচুর পাতা কিন্তু গ্রামের বাড়িতে কখনোই কাউকে খেতে দেখিনি। আমি কচুর পাতা খাওয়া শিখেছি হচ্ছে এই ঢাকাতে আসার পর থেকে, মানে আমার বিয়ে হওয়ার পর থেকে। মা দেখতাম সবসময় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করতো এই পাতা সহ, খেতে এত বেশি ভালো লাগতো। তখন বাড়িতে গিয়ে আমি মাকে বলতাম যে তোমরা কেন কচুর পাতা ফেলে দাও, কচুর পাতা তো সহ রান্না করলে কচুর শাক খেতে আরও বেশি ভালো লাগে। তো বিয়ের পরেই শিখলাম অনেক কিছু খাওয়া, সমস্ত প্রকারের সবজি খাওয়া শিখেছি বিয়ের পর থেকেই। আগে তো যদি বলতাম যে এটা খাবো না তাহলে মা অন্যটা বানিয়ে দিত, এখন তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আর কি, এটা সবার ক্ষেত্রেই হয়। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের রুই মাছ। আজকে মিডিয়াম সাইজের রুই মাছ দিয়ে মাছের ঝোল করা হবে, আলু আর হচ্ছে কচুর ছড়া দিয়ে। অনেকে এটাকে গাটি কচু বলে, অনেকে মুখী কচু বলে।
যদিও বা ইলিশ মাছ দিয়ে এই কচুর ছড়া দিয়ে রান্না করলে তার স্বাদের কোনো তুলনাই হয় না, যেমনটা কচুর শাকের ক্ষেত্রে হয়ে থাকে। যেহেতু ইলিশ মাছ নেই তাই অন্য সব মাছ দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে মাছটাকে লবণ দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর হচ্ছে রান্নাবান্না শুরু হবে। রান্নাবান্না শুরু করার আগে অনেক কাজকর্ম শেষ করে রান্নাবান্না শুরু করতে হয়, জোগাড় যন্ত্র না হলে তো রান্না শুরু করা যায় না। তো রান্না শুরু করতে শেষ হতে সময় লাগে না, যেমনটা রান্না করতে লাগে এক ঘন্টা বা দুই ঘন্টা, খেতে লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট। সেই হিসাবে আর কি রান্নার জোগাড় যন্ত্র করতে বেশি সময় লাগে। তো এখানে হচ্ছে আজকে দিদি রান্না করবে। প্রথমে হচ্ছে মাছগুলোর গায়ে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়ে এটাকে তেলে ভেজে নিতে হবে। মাছগুলো খেতে ভালো ছিল, কিন্তু ইদানিং কেন জানি না কোনো মাছ বা সবজি খেতে ইচ্ছা করে না। গরমের দিনটা এটাই সমস্যা, মানে গরমকালে কোনো রকমের খাবার খেয়েই শান্তি পাওয়া যায় না। যেমন শীতকালে সমস্ত প্রকারের খাবার খেয়ে মনে হয় যে খুব সুস্বাদু এবং ওজনও একটু বেড়ে যায় খেতে খেতে। আর গরমকালে আসলেই মনে হয় যে না, খাবারের কথা চিন্তা মাথায় আসলে মনে হয় যে না কি খাবো, রান্নাটা তো সেই একই রকম হবে খেতে, এরকম একটা ব্যাপার কাজ করে। তো মাছের ঝোল রান্না শুরু করা হলো। একটু জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এখন আলু আর কচুটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। একটু বেগুন দেওয়া হয়েছে। এরপর হচ্ছে মশলার জন্য দেওয়া হলো জিরে আর আদা বাটা। তারপর হলুদ মরিচের গুঁড়া দিয়ে আলু আর কচুকে সুন্দর মতো ভেজে নিতে হবে। কচুর গায়ে যতই হলুদ মরিচ দেন না কেন, কেন জানি না একটু হালকা পিছলা পিছলা ভাব আসে, তো সুন্দর মতো আর কি কালারটা আসে না। এরপর পরিমাণ মতো জল দিতে হবে, একটু ওয়েট করতে হবে। যখন কচু আর আলুটা সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে দিতে হবে ভেজে রাখা মাছ। তো সেই দিন তো আপনারা দেখলেন কত প্রকারের মাছ বাজার থেকে আনা হয়েছে। এখন শুধু আরামে একটার পর একটা বের করব, রান্না করব, আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, সেই সাথে আমরা খাবো, এই হচ্ছে আর কি। আর এদিকে বাচ্চাদের জন্য করা হচ্ছে মাংসের তরকারি। ওরা তো প্রতিদিনই মাছ খেতে চায় না, মাঝে মাঝে মাংস খেতে চায়, তো তার জন্য ওদের জন্য মাংসের তরকারি করা হলো। তো আপনারা হয়তো তরকারির মধ্যে মুরগির পা দেখে অনেকেই অনেকভাবে কমেন্টস করতে পারেন। তো এই মুরগির পাটা সারা মনের খুবই পছন্দ, এর জন্য ফেলি না, ওর জন্য রেখে দেই, ও অনেক বেশি পছন্দ করে। রান্নাবান্না শেষ হয়ে গেল। দেখে মনে হবে কত সুন্দর রান্না শেষ করে ফেললাম অনেক তাড়াতাড়ি, তাই না? কিন্তু
কিন্তু এর পেছনে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমাদের রান্নাঘরে বসে থাকতে হয়। তো রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে মনকে প্লাস হচ্ছে শরীরকে ঠান্ডা করার জন্য সবথেকে উপযুক্ত খাবার যেটা আমার মনে হয় সেটা হচ্ছে তরমুজ আর হচ্ছে পান্তা ভাত। এই দুইটা খাবার মনে হয় গরমকালের জন্য সবথেকে বেস্ট। তো একটা তরমুজ এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কাটতেছে। এখন কিন্তু বিকেলবেলা।
এই এটার নাম কি বলো তো? এটার নাম কি?
এটা বিঙ্গু।
কি জোরে বলো, নইলে দিব না।
বিঙ্গু। হ্যাঁ বিঙ্গু।
জোরে বলো, এটার নাম? এটার নাম বেঙ্গু। বেঙ্গু খাবা তুমি?
হ্যাঁ
ঈশান বাঙ্গিকে বেঙ্গু বলে, তাই না ঈশান?
পাঙ্গিকে
ঈশানের বেঙ্গু খুব পছন্দ, ঈশান বেঙ্গু খাইতে পারে। কেমনে খায় দেখাও তো বেঙ্গু।
কামড় দিতে
ওই যে পড়ে গেল, কামড় দিয়ে কেমনে খায়?
কামড়
মজা।
হুম
ঠান্ডা। তোমরা কি খাও? এই আমি কি খাস তুই?
হাত দিয়ে দাও, হাত দিয়ে।
নাম কি বলতে পারবি?
এই যে এই যে
একই রকম জিনিস।
টান টান আছে। সবাই একই একই জিনিস।
বাবা, ঈশান কি খাও তুমি? ঈশান সস দিয়ে কি খাও?
তোজে তোজে
আর সস দিয়ে কি খাও?
তোজে ইকা খাইকা
কি এটা?
ইগা ইগা।
কোনটা? ইটা? এটার নাম কি?
হ্যাঁ
এটার নাম কি?
এটা
হুম, এটার নাম কি? খাবারের নাম কি জানো তুমি?
রুটি রুটি
রুটি। রুটি সস দিয়ে রুটি দিয়ে খাইতেছো তাহলে?
হ্যাঁ সব রুটি হয়।
বাবা, ঈশান একা একা খাইতে পারে, দেখেন কি সুন্দর ঈশান একা একা খাইতে পারে। কিন্তু পছন্দের খাবার একা একা খাইতে পারে, অপছন্দের খাবার একা একা খাইতে পারে না, তাই না ঈশান? তুমি পছন্দের খাবার একা খাইতে পারো, তাই না? এই যে আমিও একা খাইতেছি, এখন সবাই একা একা খাইতে পারে, খালি ভাত খাইতে পারে না কেউ নিজের হাত দিয়ে, তাই না?
আর শিখাই দিছি, আমি শিখাই দিছি অনেক।
আর অন্য সব খাবার তোমরা সবাই একা একা খাইতে পারো। এই আমি তোর খাবার পোকায় নিয়ে গেল, ধরে না ধরে না।
এটা কোকা না
ঈশান কেমন কেমন হয়েছে খাবার বলো ঈশান?
এই তো মরিচ
ঈশান যেটা খাইতে পারে না সেটা আশেপাশের মানুষকে খাইয়ে দেয়, যেমন সারাকে খাওয়াই দিবি।
আজকে তোর মরিচ খাই দিব।
আজকে কাকে মরিচ খাওয়াই দিবি তুই? আজকে সারা দিদিকে মরিচ খাওয়াই দিবি। তুমি একটু সারা দিদিকে বাম হাত দিয়ে না ডান হাত দিয়ে খাওয়াইতে হয়, ডান হাত দিয়ে খাওয়াই দাও। যেটা খাইবো না এটা সারা খাওয়াইবার যায়।
আমার দশ টাকা লাগে গালি।
তাই কি হয়েছে, তোমার ছোট ভাই হয় না? আর এদিকে অমির অবস্থা দেখেন, অমির সস ফুরিয়ে গেছে গা, কিন্তু রুটি আছে। অমির দান দাইলে অনুযায়ী সস আনবো, খালি সস খায় আর রুটি খায় না। কি হয়েছে? কি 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 তুমি রাগ করছো কে? এক খাস নে সারা, ওর সসটা খাস নে। ঠিক আছে, আর খাইবো না, ওকে? না আর খাবে না, ওটু খেয়ে নাও তুমি আগে। এটা কি? এটা কি?
এটা বুই
বলো এটা কি? বলো এটা কি? পাইনাপেল।
পাইনাপেল না, দেবপুর না,
এটা জ্যাকফ্রুট। বলো জ্যাকফ্রুট।
দল দল দল।
এটা কি?
এটা আপেল, অরেঞ্জ, এটা পিরা
অরেঞ্জ। এটা পিরানা, এটা গোয়াবা।
না, পিরা না, বাবা
গোয়াবা। এটা কি? এটা
এটা পাখি, পাপায়া পাপায়া পাপায়া।
পাপাইয়া। কি? এটা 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 লিচি। বলো লিচি।
লিচি না, রুপি, লিচি।
বলো লিচি। এটা
এটা অরেঞ্জ।
তুমি লেখো। এটা কি?
মা দেখো
এটা কি বলো আগে, এটা কি?
এটা, এটা আপেল, আপেল তে
এই যে এটা অ্যাপেল। এটা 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 বলো ম্যাঙ্গো।
শেষ না। হ্যাঁ
বলো, এই যে ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো বলো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো না ম্যাঙ্গো।
এটা বলো গ্রেপ। গ্রেপ বলো, খাও না না, বলো গ্রেপ।
বাবা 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 আমার তো কেন দিবে এটা?
এটা গ্রেপ বলো আগে, নাম না শিখলে তো কিনতে পারবে না। বলো কি এটা?
হ্যাঁ কেন দাও তা?
এটা কি? এটা কি আগে বলো?
কাঁঠাল কেন দিবা আমার?
কাঁঠাল না, এটা জ্যাকফ্রুট।
দাপুর কেন দিবা?
আগে আগেটা বলো, আগেটা বলো।
এটা কি? এটা
তো বানানা,
গুড বয়। এটা
এটা বানানা,
এই যে এইটা, এইটা এটা কি?
এটা বানানা।
এটা বানানা, তোমার কিনে দেবো না। তুমি বলো এটা কি? কি এটা
কি নিতে
বলো, এটা কি? তুমি একা একা পড়বা বলো তো, কি ওইটা বলো?
এই যে এই কি দিছা?
এগুলো কি?
কলা, বানানা।
কি ব্যানানা? আরেকটা কি?
এই যে এটা বানানা।
হ্যাঁ, জ্যাকফ্রুট কোনটা? জ্যাকফ্রুট ওটা জ্যাকফ্রুট।
এই যে
তো পাইনাপেল কোনটা? পাইনাপেল, পাইনাপেল দেখাও তো।
পাইনাপল, এই যে পাইনাপল।
হ্যাঁ, পাইনাপেল কোনটা? ওটা পাইনাপেল। তাহলে পাপাইয়া কোনটা?
পাপা, এই যে পাপাই, পাপা, এই যে পাপাই না, মুরগি পা,
পাপা কোনটা? পাপা, পাপা কোনটা দেখাও। ওইটা পাপাই। কি ওটা? বুর্গি। বুর্গি তো খুব ভালো চিনস।
এই যে মুরগি কতগুলা মিয়াও,
এটা কি? মিয়া মানে কি? মিয়া মানে প্রজাপতি।
প্রজাপতি না, প্রজাপতি।
তারপরে
তারপরে আবার কি করবো? I see roto. I game. Ah, good game.
ঈশান বাবু সার্চ দিতেছে কার্টুন বার করার জন্য, দেখেন কেমনে সার্চ দেয় ঈশান। বলো কি দেখবে তুমি? আইসে হইছে, পাইছো কই যায় কার্টুন পাইছো?
I see
আবার বলো, আবার সার্চ দাও।
উড়াইছে।
আইসে আইসিইউ
ও
আসি নাই।
না, I see packet দেয়। I see, I see packet.
ICU packet আবার কি?
বুট আবার চোখ
তোর তোর নাম গুগল খুঁজে পাইব না।
ওয়াও, আমার বীজটা দেখলাম লিবিসি তব
হইছে পাইছ? ওই যে ভূতাইছে, পাইছ?
Mother, I see you. খেলে ভিডিও করা
কি হইছে?
না না হইছে না।
ওই দেখছ, খুঁজে বার কর।
না আমার আবার খুঁজে বের I see you.
সার্চ দেওয়া হইছে, পাইছ খুঁজে?
দাঁড়া, I see you. I see you, ভূত।
আসে না। I C U ভূত। এ আইছে রে, দেখি দেখি কি আইছে।
এখন দাঁড়াও,
তারপরে এসে উঠছে অন্য ভূত।
না অন্য ভূত যায়। এখন দেখো
অন্য
আইসিইউ দেখা যাবে।
লেখাটা খুঁজে
বাবা
একটু দৌড়াই গেছি, এই ভূত দিয়ে খাওয়াই যাবে না। I see you দেখতে হবে, I see you, I see you.
হইছে, আইসি আইসি। মোবাইল চালানোর স্টাইল কি, মোবাইল রে পাগল বানিয়ে আলায়, উল্টা পাল্টা চাপতে চাপতে।
না এখন দাঁড়াও, I see you দেখে খারে হয়।